পর্বের শেষ ম্যাচে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। এই মুহূর্তে সেন্ট ভিনসেন্টে আছেন রিপোর্টার সাজিদ মুস্তাহিদ, চলে যাচ্ছি তার কাছে।
বিগ ব্রেকিং, টি20 বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে একাদশে 3 পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলমান টি20 বিশ্বকাপে সুপার এইটের খুব কাছে আছে বাংলাদেশ দল। ইতিমধ্যে বিশ্বকাপে 3 ম্যাচ খেলে 2 জয় তুলে নিয়েছে টাইগাররা। প্রথমে শ্রীলঙ্কার বিপক্ষে জয়, পরে সাউথ আফ্রিকার বিপক্ষে হার এবং তৃতীয় ম্যাচে এসে নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে এক পা রাখল নাজমুল হোসেন শান্তরা, যার সুবাদে এখন পয়েন্ট টেবিলে 2 নম্বরে আছে টাইগাররা। আর গ্রুপ পর্বে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবে নেপালের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে 17 জুন সকাল 5:30টায়, অর্থাৎ ঈদুল আজহার দিনে। এই ম্যাচে জিতলেই সুপার এইটে যেতে আর কোনো বাধা থাকবে না বাংলাদেশের জন্য। তবে না জিতলেও সুপার এইটে যাওয়ার সম্ভাবনা থাকবে লাল সবুজের প্রতিনিধিদের। এখন ভক্তদের মনে প্রশ্ন একটাই, এমন গুরুত্বপূর্ণ ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে টাইগাররা? বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা ফর্মে নেই, যা চিন্তায় ফেলেছে টিম ম্যানেজমেন্টকে। নেপালের বিপক্ষে ওপেনিংয়ে দেখা যাবে তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্তকে। 3 নম্বরে ব্যাটিংয়ে আসবেন লিটন কুমার দাস, 4-এ ব্যাটিংয়ে আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আর 5-এ দেখা যাবে ছন্দে থাকা তাওহিদ হৃদয়কে। 6 যথাক্রমে ব্যাটিংয়ে আসবেন সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ, 7 নম্বরে দেখা যাবে তরুণ জাকির আলী অনিককে, 8 নম্বরে ব্যাটিংয়ে আসবেন রিশাদ হোসেন। স্পিন বিভাগে সাকিবের সাথে দেখা যাবে রিশাদ ও মাহমুদুল্লাহ রিয়াদকে। আর পেস বিভাগ সামলাবেন তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব অথবা শরীফুল ইসলাম। নেপালের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ: তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ সহ অধিনায়ক মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব অথবা শরীফুল ইসলাম।